প্রিয় দর্শক, ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার এসে এক ভাইয়ের সঙ্গে দেখা। ভাই হাঁটতেছে, ঘুরতেছে, আমি সেই ভাইয়ের কাছে যাব, তার সঙ্গে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে শুক্রবার দিন ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার কেমন লাগতেছে আপনার?
আসলে আহ, অনেক প্রাউড ফিল করতেছি যে এত একটা সুন্দর একটা মনোরম পরিবেশ, আহ, ঐতিহ্যময় জায়গা, প্রাচীনতম ঐতিহ্যময়, নিজেকে অনেকটা আনন্দিত এবং উৎফুল্ল লাগতেছে।
আচ্ছা, এর আগে কখন আসছিলেন ঐতিহাসিক?
না না আসেনি, এই জন্য দেখার জন্য বা বই পুস্তকে পড়ছি, এই জন্য হচ্ছে কি আজকে দেখার সৌ- মানে সৌভাগ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন বললেন?
আমি মূলত আসছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ওকে, প্রিয় দর্শক, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ভাই আসছে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহারে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান সবুজ।
শাহজাহান সবুজ না? ওকে ওকে, কি করা হয়?
আমি জব করি, আমি পশিকাতে জব করি।
আচ্ছা আচ্ছা, পশু ক্ষেত্রে না?
জি।
ওকে, প্রিয় ভাই, আজকে দিন যে শুক্রবার দিন না, তাহলে এই শুক্রবার দিনে আচ্ছা আপনি কাকে মিস করছেন?
আসলে প্রিয়জনকে মিস করতেছি, বাবা মা, ভাই বোন।
আচ্ছা আচ্ছা, বাবা মার জন্য কি কি চিন্তা ভাবনা, পরিকল্পনা?
বাবা মার জন্য তো আসলে অনেক কিছু চিন্তা ভাবনা থাকে, সুদূর প্রসারী আসলে তো সবকিছু চিন্তা ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা
সবকিছু ওই কথায় আছে না যে স্বাদ আছে সাধ্য নাই, বিশেষ করে হচ্ছে এটাই, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, সবার জন্য কিন্তু এই একই মতো অবস্থা। কারো কারো ক্ষেত্রে হতে পারে স্বর্ণ হীরা, কারণ কোটি কোটি টাকা উপার্জন করে পরিবারকে সুখ দিতেছে, অথচ বাবা মাকে সুখ দিচ্ছে না। অথচ অল্প অল্প ইনকাম করেও কিন্তু আমাদের মতো মানুষেরা পরিবারের মা বাবাকে নিয়ে সুখ, আনন্দ এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারতেছি। প্রিয় ভাই, আপনাকে জিজ্ঞেস করবো একটা, যে এই যে রমজান মাসে পিতামাতার জন্য কখনো দোয়া করছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই মন থেকে ওভাবেই আহ, সবসময় দোয়া থাকে, ওনাদেরও দোয়া থাকে আমাদের বাচ্চা কাচ্চার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনি কখনো পিতামাতাকে সালাম আগে দিয়েছেন না পিতামাতা আগে সালাম দিয়েছে?
এই না আসলে সালাম তো দেওয়া হয়, সচরাচর কম হয় দেওয়া।
আচ্ছা আচ্ছা, কম দেওয়া হয়। হ্যাঁ ওকে, প্রিয় ভাই বোনেরা, যাদের পিতামাতা জীবিত আছেন অবশ্যই পিতামাতাকে অবশ্যই সালাম দিবেন, কারণ পিতামাতা কিন্তু সন্তানের কাছে আশা আকাঙ্ক্ষা করে থাকে, আমার ছেলে মেয়ে আমাকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা দিবে।
ঠিক আছে, হ্যাঁ।
এটা সবসময় প্রত্যেকটা পিতামাতা কিন্তু এই আশা করেই থাকে। আচ্ছা, আপনি আপনি কি বিয়ে করেছেন মনে হয়?
জি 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 জি।
আচ্ছা, আপনার স্ত্রীকে সালাম দিয়েছেন?
না, আমার স্ত্রীকে সালাম দেয়নি, ও আমার অবশ্যই সালাম দেয় কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্টিনিউ আপনার স্ত্রী আপনাকে সালাম দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সালাম দেয়। জি জি।
আচ্ছা, রোজা ছিলেন আজকে?
হ্যাঁ, আজকে রোজা নাই ভাইয়া। আমি জার্নি করে আমি যাবো হচ্ছে নীলফামারী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মূলত বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আসছি।
নীলফামারী যাবেন আজকে? নীলফামারী কতক্ষণ সময় লাগবে?
আনুমানিক এখন তো থেকে কি আর মোটামুটি দুই দিন আর দুই তিন ঘন্টা লাগতে পারে অথবা।
ওকে,
হুম, দেখতেছি যে পাহাড়পুরে আছে, আশপাশে আছে, এই জন্য মূলত দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতা মাতা সম্পর্কে দু একটা কোনো কথা বলবেন আপনি দেশবাসীর জন্য?
আসলে পিতামাতা তো কোনো তুলনা হয় না, পিতামাতা তো পিতামাতাই, ওনারা হচ্ছে আমাদের গুরুজন।
আচ্ছা
পিতামাতার উদ্দেশ্য করে তো আমরা দুনিয়াতে আসছি, তো সর্বোপরি ওনারা ভালো থাকুক, সবসময় মন থেকে চাই, এই এতটুকুই।
আচ্ছা, ওকে ওকে প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব পিতামাতা যেন কষ্ট যেন আমাদের দ্বারা কখনো না পায়। আমরা চেষ্টা করব আল্লাহর কালাম পবিত্র, নিখুঁত এবং খাঁটি আল্লাহর কালাম অনুসারে যে যেখানে থাকি পিতামাতাকে শ্রদ্ধা ও ভালোবাসা করব, সম্মান করব, ছোটদেরকে স্নেহ মমতা করব। প্রিয় ভাই, আপনার কাছে কথা বলে আমার ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ যে আপনি ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার এসে ঘুরলেন, কথা বললেন।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনাদের এলাকায় আসছি।
জি জি,
হ্যাঁ, তো ঠিক আছে, thank you ভাই, আমার একটু সময় কম।
ওকে, ধন্যবাদ। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।